এরা যতই শুভেন্দু মুসলমানদের কথা বলুক, আপনি দেখবেন যে এই যে তালিকা যখন বেরোবে তখন দেখবেন মুসলমানদের মধ্যে খুব কম মানুষের নাম বাদ যাবে, ম্যাক্সিমাম নাম মান নামটা বাদ যাবে। শুধু মতুয়া না, মতুয়া অন্যান্য নিম্নবর্ণের উদ্বাস্তু বা উদ্বাস্তুদের নামটাই বাদ যাবে, যারা ওই হিন্দু যে ধর্মীয় কাঠামো তার নিচু স্তরের নিচু বর্ণের মানুষ, তাদেরই নাম বাদ যাবে।
কিন্তু এটা যদি বাদ যায় তাহলে সিএ তো তারা আবেদন করতে পারবে না, তো পারবে কি?
সিএতে আবেদন করতে পারবে পারবে তার কিছু কন্ডিশন আছে। যদি দু হাজার চোদ্দো সালের আগে এসে তাকে বাংলাদেশের কাগজপত্র ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কন্ডিশন আছে, সেগুলো প্রমাণ করে সেইগুলো দিয়ে আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করলে কি হবে সেটা তো বললাম, তিরিশ হাজার লোক আবেদন করেছে, তিরিশটা লোক পায়নি। ফলে এইটা দেখবেন এই আবেদন করানোরা এটা ইলেকশনের জন্যে, ছাব্বিশের ইলেকশন পার হয়ে যাবে, দেখবেন বিজেপি এইসব সিএ তাদের এই আবেদন করা করেই এ সব কর্পূরের মতো উড়ে যাবে।
আচ্ছা।
ধরুন বাংলাদেশ থেকে একজন মানুষ তিরিশ বছর আগে এসেছেন, তুমি কিছু বলনি, যেভাবে হোক সে এখানে আছে, ভোটার তালিকায় নাম উঠেছে, তিরিশ বছর চল্লিশ বছর পরে যদি আজকে বলো তুমি এই দেশের নাগরিক না, এটা তো ঠিক না। গভর্নমেন্ট আগে প্রশ্রয় দিয়েছে, কোনো ব্যবস্থা নেয়নি। তো এইটা এইটা তো মোটেই সমীচীন না। ধরুন আপনারা এর মধ্যে কেউ কেউ মুসলমান আছেন, আপনারা নিশ্চয়ই চান না যে যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যে হিন্দুরা এসেছেন, আপনারা কি চাইবেন যে তাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া হোক? আমি তো মুসলমানদের সাথে আমার অনেক যোগাযোগ হচ্ছে, একজন মুসলমানও আজ পর্যন্ত বলেনি যে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছে তাদের তাড়িয়ে দেওয়া হোক। কিন্তু এখানকার বিভিন্ন পলিটিক্যাল পার্টি মিলে যে আইন করেছে, সেই আইনে কিন্তু আসলে বলেছে যে তাড়িয়ে দাও। বিজেপি দু হাজার তিন সালে বলেছিল অনুপ্রবেশকারী, পরে বিশ বছর আঠারো বছর আন্দোলন করার পরে বলেছে না আর অনুপ্রবেশকারী নয়, তোমাদের অনুপ্রবেশকারী তকমা মুক্ত করলাম, কিন্তু তোমরা নাগরিক নও, নাগরিকত্বের জন্য তোমাদের দরখাস্ত করতে হবে। এবং সেই দরখাস্ত এখন অবধি যে কা নাইনটিন যেটা বলছে, তাতে এখন অবধি সারা ভারতে, সারা ভারতের কথা আমি বাদ দিই, ওয়েস্ট বেঙ্গলে বা উদ্বাস্তুরা, মানে উত্তরপ্রদেশের উদ্বাস্তুরা করেছে, এখানকার উদ্বাস্তু করেছে, বিহারের উদ্বাস্তু করেছে, প্রায় তিরিশ হাজার উদ্বাস্তু মানুষ এখন অবধি নাগরিকত্বের দরখাস্ত করেছেন, তারা পেয়েছেন আঠারো কুড়ি জন। ফলে এইটা তো কোনো সমাধান নয়, এইভাবে তো উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না। ফলে কা নাইনটিন নাগরিকত্বের সমস্যার সমাধান নয়, উদ্বাস্তুদের নাগরিকত্বের সমস্যার সমাধান নয়। ফলে একটা নতুন আইন করতে হবে। বিরোধীরা সেটা কেন করছে না? তারা বলছে এসআইআর হতে দেবো না, তারা বলছে এসআইআর হলে আমরা ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করব। কিন্তু আসলে তো এর মূল সমস্যা ওই যে এগারোটা কাগজ, সে তো নাগরিক কি নাগরিক না, এইটাই প্রমাণ করার জন্য তো এই কাগজগুলো বলছে। তাহলে সে নাগরিকত্ব আইন পরিবর্তন না করে এসব কথা বলে লাভটা কি?
এসআইআর তো এর আগেও হয়েছিল দু হাজার দুই সালে, তা এখন এত মূল্যায়ন করা হচ্ছে কেন মানুষের?
শোনেন, আপনি এই যে প্রশ্নটা করছেন এটা শুধু আপনার প্রশ্ন নয়, এটা আমাদের সমাজে বড় বড় নেতারাও করেছেন। কিন্তু আপনাদের ভাবতে হবে যে এর আগে যখন এসআইআর হয়েছে তখন কি আজকের যে নাগরিকত্ব আইন সেই আইন ছিল? সেই আইন তো ছিল না। কোথায় ছিল? দু হাজার চার সালের পরে জন্মালে মা বাবা দুইজনই নাগরিকত্ব হবে, এসব কথা তো ছিল না। তখন দু হাজার তিন সালে যে নতুন নাগরিকত্ব আইন হয়েছে তার যে কন্ডিশন, সেই কন্ডিশন স্বাভাবিকভাবে পরে আইন পরিবর্তন হয়েছে বলে পরের এসআইতে এসআইআরে নতুন নতুন নিয়মকানুন হচ্ছে, যার জন্য ব্যাপারটা জটিল হয়ে গেছে। ফলে আগের সাথে এটা মিলবে না, কারণ নাগরিকত্ব আইন আগের থেকে এখন অনেক পরিবর্তন হয়ে গেছে।
আচ্ছা, বলছি মতুয়াদের একটা কার্ড দেওয়া হয়, শান্তনু ঠাকুরের তরফ থেকে দেওয়া হচ্ছে, তিনি একজন যেহেতু মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী। আমার কাছে কথা হচ্ছে এসআইআর যে এগারোটা ডকুমেন্ট তার মধ্যে ওটা নেই, এবং অনলাইন যে সিস্টেম এখন যে এসআইআর হচ্ছে তাতে কি ওই কার্ডটা গ্রহণযোগ্য হবে?
শোনেন, আপনারা তো কোনো না কোনো সংগঠনের সাথে যুক্ত, সে সংগঠন তো একটা কার্ড দেয়, তার সদস্য কার্ড ইত্যাদি ইত্যাদি দেয় না? তা সে কার্ড কি নাগরিকত্বের প্রমাণ হিসেবে মতুয়াদেরও মতুয়া মহাসংঘের সদস্য কিনা সে একটা কার্ড দিচ্ছে, কার্ডটা দিতে গিয়ে দুশো তিনশো চারশো পাঁচশো টাকা নিচ্ছে, তাদের একটা সংগঠনের একটা আয় হচ্ছে। সংগঠনের আয় হোক আর সংগঠনের পেছনে ওই লোকগুলো আছে ওরাই পুরোটা খেয়ে যাক আর যাই করুক, তো এইগুলো হচ্ছে। এর সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নাই। কিন্তু আপনি মতুয়াদের একটা বড় অংশ তারা নিরক্ষর, তাদের আপনারা জানেন যে ওই যে কিছু তীর্থস্থান যেটা আছে আপনাদের, ধরুন ফুরফুরা শরীফের পীর, তাদের কথা অনেকে বিশ্বাস করে, যারা বলে সেইটাই তারা বিশ্বাস করে। এখানেও এরকম মতুয়াদের তাদের প্রতি একটা ভক্তি আছে, সেই জায়গা থেকে অনেকে বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা এই মানুষগুলোকে ধোকা দিচ্ছে। এইটার কোনো মূল্য নেই। এই যে নাগরিক কি এই মতুয়া কার্ড যেটা দিচ্ছে, এটা মতুয়া মহাসংঘের সদস্য হিসেবে একটা কার্ড বলে বিবেচিত হতে পারে।
কার্ড, মতুয়া কার্ড। আচ্ছা, বলছি এই যে এই যে এসআইআর হচ্ছে এতে মতুয়াদের কতটা প্রভাব পড়বে?
এইটাতে মতুয়াদের মধ্যে একটা বড় অংশ তারা নাগরিকত্ব আইন অনুযায়ী বেনাগরিক, ফলে তারাই আসলে ক্ষতিগ্রস্ত হবেন।
কিন্তু
এরা যতই শুভেন্দু মুসলমানদের কথা বলুক, আপনি দেখবেন যে এই যে তালিকা যখন বেরোবে তখন দেখবেন মুসলমানদের মধ্যে খুব কম মানুষের নাম বাদ যাবে, ম্যাক্সিমাম নাম মান নামটা বাদ যাবে। শুধু মতুয়া না, মতুয়া অন্যান্য নিম্নবর্ণের উদ্বাস্তু বা উদ্বাস্তুদের নামটাই বাদ যাবে, যারা ওই হিন্দু যে ধর্মীয় কাঠামো তার নিচু স্তরের, নিচু বর্ণের মানুষ, তাদেরই নাম বাদ যাবে।
কিন্তু এটা যদি বাদ যায় তাহলে সিএ তো তারা আবেদন করতে পারবে না, তো পারবে কি?
সিএতে আবেদন করতে পারবে পারবে তার কিছু কন্ডিশন আছে।
আচ্ছা
যদি দু হাজার চোদ্দো সালের আগে এসে তাকে বাংলাদেশের কাগজপত্র ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কন্ডিশন আছে, সেগুলো প্রমাণ করে সেইগুলো দিয়ে আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করলে কি হবে সেটা তো বললাম, তিরিশ হাজার লোক আবেদন করেছে, তিরিশটা লোক পায়নি। ফলে এইটা দেখবেন এই আবেদন করানোরা এটা ইলেকশনের জন্যে, ছাব্বিশের ইলেকশন পার হয়ে যাবে, দেখবেন বিজেপি এইসব সিএ তাদের এই আবেদন করা করেই এ সব কর্পূরের মতো উড়ে যাবে।
আচ্ছা, আপনাকে একটা লাস্ট প্রশ্ন করব। আপনি যেহেতু মতুয়াদের একদম কাছাকাছি থাকেন, আমি শুনেছি মতুয়াদের একজন ধর্মগুরু কি হরিচাঁদ নাকি আছে, তিনি নাকি মাদ্রাসায় পড়েছেন, এটা সত্য কি?
হুম মতুয়াদের ধর্মগুরু বলতে দুজনকে বোঝায়, হরিচাঁদ ঠাকুর, তার ছেলে হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুরের কোথাও পড়ার কোনো সুযোগ হয়নি, কোথাও পড়েননি, অক্ষরজ্ঞানী হয়নি, কারণ উচ্চবর্ণের যে সমস্ত ইয়েগুলো ছিল, টোল টোলগুলো ছিল, সেখানে তো অনেকটা আগের ব্যাপার, উনি প্রায় পৌনে আড়াইশো শ দুশো বছর আগে জন্মেছিলেন। তার ছেলে গুরুচাঁদ সেই সময়ই লেখাপড়ার চলটা শুরু হয় এবং সেই সময়ে হরিচাঁদ চেয়েছিলেন ছেলে গুরুচাঁদ লেখাপড়া শিখুক, কিন্তু উচ্চবর্ণরা তাদের স্কুলে ভর্তি করতে চায়নি, কারণ নমশূদ্ররা নিম্নবর্ণের মানুষ বলে, অস্পৃশ্য বলে। তখন যেটুকু লেখাপড়া হয়েছিল মুসলমানদের মক্তবে তিনি ওই ক্লাস টু থ্রি পর্যন্ত যেটা মক্তবে যেমন, সেইটা লেখাপড়া মুসলমানদের মক্তবে তিনি করেছিলেন। এইটা আপনি যেটা বলছেন সত্যি কিনা, এটা সত্যি ঘটনা। ওদের যে আকর গ্রন্থ, ধর্মগ্রন্থ, তার মধ্যেই এ কথাটা লেখা আছে। তিনি যেটুকু লেখাপড়ার সুযোগ পেয়েছিলেন গুরুচাঁদ ঠাকুর, সেটা মক্তবেই মুসলমানরাই এই সুযোগটা দিয়েছিলেন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুকৃতি রঞ্জন বিশ্বাস। আমি Joint Action Committee for Bengali Refugee এই সংগঠনের হয়ে কাজ করি এবং সেই সাথে এই যে মতুয়া আন্দোলন, যেটা এই যে এতগুলো মন্ত্রী এমপি হয়েছে, এই আন্দোলনও আমি এবং আমার কিছু বন্ধুবান্ধব আমরা মিলেই করেছিলাম। মূলত এই কাজটাই বিশ বাইশ বছর ধরে আমরা করি, এই যে এসআইআর, নাগরিকত্ব, সিএ, এই বিষয়টা।